আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কাছের আর দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে সকাল সকাল আপনাদের সাথে ক্যাপসিকাম নিয়ে হাজির হলাম। আজকে এগুলো ফ্রোজেন করে রাখবো। এগুলো কিভাবে ফ্রোজেন করে রাখলে সারা বছর আপনারা খেতে পারবেন সে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব এবং প্রসেসটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই আমার ভিডিওর পাশে থাকবেন এবং ভিডিওগুলো দেখবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এভাবে ধুয়ে, ভালো করে ধুয়ে এভাবে কেটে নেবেন, যে যেভাবে কাটে। মনে করেন যদি আপনি সারা বছর খাওয়ার জন্য গরমে এই সবজিটা একটু বেশি দাম হয়ে থাকে, সেজন্য শীতের সময় এটা বেশি করে কিনে আপনারা এইভাবে কিনে ধুয়ে তারপরে কেটে নেবেন। কেটে কিভাবে এটা সংরক্ষণ করবেন সেই প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব আজকে।
আপনাদেরকে বলেছিলাম যে আমি যে ক্যাপসিকামটা আমি ফ্রিজে সংরক্ষণ করব, কিভাবে করব এটার প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি। পানিটা অবশ্যই একদম ভালো করে ফুটাতে হবে। তারপরে নামিয়ে এটার মধ্যে আপনারা বেকিং সোডা দিবেন 2 চামচ, দিয়ে বেশিক্ষণ না, 2 থেকে 3 মিনিটের মধ্যে রেখে উঠিয়ে ফেলবেন। এই যে এখানে কেটে নিয়েছি, আপনারা যে যেভাবে কাটার কাটবেন। এটা আমি যেহেতু পিজার জন্য রাখবো সেজন্য পিজার মধ্যে যেভাবে কাটে ওইটা দিয়েছি। আবার অনেক সময় আমি যেমন মনে করেন সবজি বিভিন্ন চাইনিজ রান্না করব সেই জন্য এইভাবে রেখেছি। আর আপনারা ঠিক সেম প্রসেসে আপনারা গাজর রাখতে পারেন, বিভিন্ন সবজি আপনারা রাখতে পারবেন। আর এই যে দিয়ে দাও, এই যে এখানে পানিটা প্রায় ফুটান্ত হয়েছে, ফুটে গেছে। আমি আরেকটু ফুটাবো। তারপরে এখানে বেকিং সোডা, এই যে বেকিং সোডা এটা 2 চামচ দিব, এখান থেকে 2 চামচ দিব। সবজি, এতে করে সবজির যে কালারটা ওটা যেমন সবুজ আছে ঠিক তেমনই থাকবে। যে এখানে যেরকম সবুজ দেখা যাচ্ছে ঠিক এরকমই থাকবে। এই যে এখন পানিটা হয়েছে, আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। এখানে কিন্তু অবশ্যই মনে রাখবেন চুলা বন্ধ করে দিবেন, কারণ চুলাতে আগে পানিটা একদম ভালো করে ফুটিয়ে নেবেন, তারপরে অবশ্যই চুলা বন্ধ করে দিবেন। এই যে আর উঠানোর জন্য এরকম একটা ছাঁকনি অবশ্যই ব্যবহার করবেন। এই যে আমি দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু বেশি আমি অল্প অল্প করে দিব, সবগুলো তো একসাথে দেওয়া যাবে না, যতটুকু পারি অতটুকু দিব। এই যে এখন এভাবে নেড়ে নেবেন। যেহেতু এটা ক্যাপসিকাম বেশিক্ষণ রাখবেন না, অবশ্যই এদিকে খেয়াল রাখবেন, কেন আমি বেশিক্ষণ রাখি না। এবার আমি উঠিয়ে এই চালনির মধ্যে ছেঁকে নিব। এই যে আমি উঠাচ্ছি, এভাবে নেবেন যেন পানিটা অবশ্যই ঝরে যায়। দেখেন সবজির কালারটা একদমই সবুজ সবুজে আছে, কোনো চেঞ্জ হয়নি। ঠিক এভাবে রাখবেন আপনারা ডিপ ফ্রিজে বা ডিপ ফ্রিজে সুন্দর করে রাখবেন, দেখবেন একদম খুব সুন্দর থাকবে সবজিটা। যে পানিটা আছে, যেহেতু আমার সবগুলো সবজি একসাথে দেওয়া হয়নি, সেজন্য আবার আপনারা কি করবেন, এটা আবারও ফুটিয়ে নেবেন। ফুটিয়ে তারপর আবারও এক চামচ, যেহেতু আগের দেওয়া আছে বেকিং সোডা, এবার আপনারা এক চামচ দিবেন। দিয়ে তারপরে একই নিয়মে আপনারা বাকি সবজিটা দিবেন, তবে চুলা অবশ্যই বন্ধ করে দিবেন। আর এখন এরকম দ্বিতীয় ধাপ হলো এরকম একটা তাওয়াল বিছাবেন, বিছিয়ে আপনারা এই যে সবজিটা ঢেলে দিবেন, যেন পানিটা অবশ্যই শুকিয়ে যায়। এই দেখেন এইভাবে যেন শুকিয়ে যায়, এভাবে দিবেন। কি সুন্দর দেখেন সবজিটা।
গ্যাস ভরা।